ইউক্রেনের সঙ্গে সম্প্রতি সরাসরি আলোচনা করার প্রস্তাব দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin. তিনি জানিয়েছেন, আগামী ৪ দিনের মধ্যে তুরস্কের ইস্তাম্বুলে করতে চান এই বৈঠকের আয়োজন। তবে এখনও কিয়েভের পক্ষ থেকে কোনো সরাসরি সাড়া না এলেও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির Zelenskyy বলেছেন, যুদ্ধবিরতির আলোচনায় বসতে তার দেশ প্রস্তুত। Zelenskyy Putin এর প্রস্তাবকে ইতিবাচক হিসেবে দেখলেও তিনি স্পষ্ট করেছেন, আলোচনার আগে যুদ্ধবিরতি শুরু করা জরুরি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদন অনুযায়ী Zelenskyy বলেছেন, রাশিয়ার অবশেষে যুদ্ধ শেষ করার কথা ভাবছে, এটা আশাব্যঞ্জক। সারা বিশ্ব দীর্ঘ সময় ধরে এই ধরনের পদক্ষেপের জন্য অপেক্ষা করছিল। তার মতে, যে কোনো যুদ্ধ শেষ করার প্রথম পদক্ষেপই হচ্ছে যুদ্ধবিরতি। ইউক্রেনীয় প্রেসিডেন্ট আরও বলেন, আর একদিনও সংঘর্ষ ও রক্তপাত চালিয়ে যাওয়ার কোনো যৌক্তিকতা নেই। আমরা আশা করছি রাশিয়া আগামীকাল ১২ মে থেকে একটি পূর্ণাঙ্গ, দীর্ঘস্থায়ী এবং বিশ্বাসযোগ্য যুদ্ধবিরতিতে সম্মতি দিবে এবং ইউক্রেন আলোচনায় বসতে প্রস্তুত। এর আগে শনিবার রুশ রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক বিবৃতিতে Vladimir Putin জানান, ইউক্রেনের সঙ্গে দ্রুত আলোচনায় বসতে প্রস্তুত রাশিয়া। তিনি বলেন, এই সংঘাতের প্রকৃত কারণগুলো বিশ্লেষণ করে তার সমাধানের দিকে এগিয়ে যেতে হবে। তিনি স্থায়ী শান্তি চান এবং চলতি মাসের ১৫ তারিখের মধ্যেই আলোচনার আহ্বান জানান। Putin এর ঘোষণার এই সময়ও তাৎপর্যপূর্ণ। ইউরোপীয় নেতাদের রাশিয়া সফরের কয়েক ঘণ্টার মধ্যেই তিনি এই প্রস্তাব দেন। সফররত নেতাদের মধ্যে ছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এবং ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল মাখো। এ সময় ইউরোপীয় নেতারা রাশিয়াকে ৩০ দিনের জন্য নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার আহ্বান জানান। তবে ইউরোপীয় এই আহ্বানের প্রতি রাশিয়ার তাৎক্ষণিক প্রতিক্রিয়া খুব একটা ইতিবাচক ছিল না। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ জানান, যুদ্ধবিরতির বিষয়টি মস্কো বিবেচনায় নেবে, তবে যে কোনো ধরনের চাপ প্রয়োগের চেষ্টা ব্যর্থ হবে বলেও সতর্ক করেন তিনি। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম ইউরোপীয় নেতাদের মন্তব্যকে আগ্রাসী হিসেবে উল্লেখ করে বলেছে, এসব বক্তব্য রাশিয়ার সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের কোনো ইঙ্গিত বহন করে না। Putin এর আলোচনার প্রস্তাবের ঠিক পরেই ইউক্রেন সফরে যান ইউরোপীয় নেতাদের জোট কোয়ালিশন অফ উইলিং। ইউরোপীয় এই প্রতিনিধি দল শনিবার কিয়েভে পৌঁছায় এবং বৈঠক করেন প্রেসিডেন্ট Zelenskyy র সঙ্গে। এই সময়টিও কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ একই সময় রাশিয়ার বিজয় দিবস উদযাপন উপলক্ষে মস্কোতে সমবেত হয়েছিলেন চীনের প্রেসিডেন্ট সহ মিত্র দেশগুলোর নেতারা। আন্তর্জাতিক মহলে শক্তি প্রদর্শন হিসাবে পাল্টা পদক্ষেপ হিসেবে কিয়েভে ইউরোপীয় নেতাদের উপস্থিতি বেশ গুরুত্ব পাচ্ছে। বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য ও পোল্যান্ডের নেতারা Zelenskyy র সঙ্গে অংশ নেন। সেখানে তারা হুঁশিয়ারি দেন, যদি রাশিয়া স্থল, পানি ও আকাশপথে ৩০ দিনের নিঃশর্ত যুদ্ধবিরতিতে সম্মত না হয়, তবে রাশিয়ার জ্বালানি ও ব্যাংক খাতে নতুন করে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হবে।
তারা আরও জানান, এই যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গেও আলোচনা হয়েছে। পরে বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, তাদের প্রস্তাব যুক্তরাষ্ট্রকেও জানানো হয়েছে এবং প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে বিষয়টি পরিষ্কারভাবে উপস্থাপন করা হয়েছে। এই মুহূর্তে রাশিয়া ইউক্রেন যুদ্ধ পরিস্থিতিতে নতুন মোড় নেয়ার সম্ভাবনা তৈরি হয়েছে। এখন দেখার বিষয়, আলোচনায় বসে উভয় পক্ষ কি সিদ্ধান্ত নেয় এবং বাস্তবিক অর্থে একটি যুদ্ধবিরতি সম্ভব হয় কিনা।